আমি শুরুতেই দেখিয়ে থাকা ফ্রি সাইজের একটি জিল হচ্ছে দুইটা লেয়ারে থাকবে এবং এটা থুত নিতে থাকবে লেয়ার পেয়ে যাবেন এটা হচ্ছে কতটা লং এবং ফ্রি সাইজের এই জিলবাবটা আমরা এখানে রেখেছি মুর্ কিনেট এ আমরা প্রত্যেকটা ফেব্রিক্সে কিন্তু দুবাই চারি ফেব্রিক্স ইউজ করেছি প্রত্যেকটা পার্টে সাইজ হবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন এটার সাথে যে ইনারটা থাকবে ইনারটা হচ্ছে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেটের একটি একদমই বড় সাইজের হবে দুবাই চেরি ফেব্রিক্সের একটি ইনার বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বেল্ট পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য এবং এটা হচ্ছে আপনার এই যে জিপারটা রয়েছে জিপারটা থাকবে হাফ বডি পর্যন্ত অনেকে একদম ছোট্ট একটি জিপার দিয়ে রাখে বাট আমরা কিন্তু পুরো হাফ বডি পর্যন্ত একটি জিপার এখানে ইউজ করেছি আবার বলছি ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল স্লিপসে কিন্তু আপনার পেয়ে যাবেন চমৎকার ভাবে একটি স্ল্যাব বাটন দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটন করা থাকবে যেটা সাটা চমৎকার একটি আউটলুক দিবে দুবাই ফেব্রিক্স এ তৈরি করা এবং এটার সাথে আরো দুটি পার্ট থাকবে সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি তার মধ্যে হচ্ছে থ্রি পার্টের একটি নেক সেট যেটা আপনাদের চোখ ঢেকে রাখতে সাহায্য করবে যেটা দিয়ে আপনারা খাস পর্দা মেনটেন করতে পারবেন সাথে অবশ্যই হাত মোজা এবং পা মোজাটা রাখতে হবে এটা হচ্ছে থ্রি পার্টের একটি নেক সেট এটাও কিন্তু দুবাই ফেব্রিক্স এ তৈরি করা এবং এটার পাশাপাশি এখানে আরো একটি সেট পেয়ে যাবেন যেটা হচ্ছে আপনারা নোজ নেকআপ হিসাবে ইউজ করতে পারবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোজ নেক আপ একটি থ্রি পার্টের নেকআপ সেট একটি নোজ নেকআপ এবং হচ্ছে তিনশো ইঞ্চি ঘিরের এই গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস ডাবল লেয়ারের এই জিলবাব এই চারটা পার্ট মিলিয়ে এই মুতাকিন বোরকাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে যেটার প্রাইস হচ্ছে মাত্র তিন টাকা আর তিন টাকা দিয়ে নিজের আউটলেটে এসে কোনো কত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারি দিয়ে পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্মৃতি থাকান যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে এসে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম